নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাড়িতে পুরাতন নোট বা কয়েন জমিয়ে রাখার শখ অনেকেরই আছে। বন্ধুরা, আপনার কাছে জমিয়ে রাখা পুরাতন নোট বা কয়েন দিয়ে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে পুরাতন নোট বা কয়েন দিয়ে টাকা আয় করা সম্ভব, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর। পুরাতন ১ টাকার নোট থাকলে পাবেন ৩ লক্ষ টাকা। তো বন্ধুরা, পুরাতন ১ টাকার নোটের মাধ্যমে কিভাবে ইনকাম করা সম্ভব, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পুরনো ১ টাকার নোট বিক্রি করে ৩ লক্ষ টাকা। আন্তর্জাতিক বাজারে এই ধরনের পুরাতন নোট বহু চড়া দামে বিক্রি হয়ে থাকে। পুরাতন নোট বিক্রি করলে লক্ষ লক্ষ টাকা পেয়ে যেতে পারেন। লাগাতার মূল্যবৃদ্ধি চলছে, দিনের পর দিন জীবনযাপনের জন্য বাজার থেকে জিনিসপত্র কিনতে গেলেই পকেট ফাঁকা হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে সকলেই চান অতিরিক্ত টাকা কোনো সূত্রে যদি আয় করা যায়। বহু মানুষের কাছে বহু পুরাতন ১ টাকার নোট থাকে, যা আপনি আন্তর্জাতিক বাজারে চড়া দামে বিক্রি করতে পারেন আর কয়েক লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারেন। পুরনো নোট বা কয়েন জমানোর শখ রয়েছে বহু মানুষের। অনেকেই মানি ব্যাগে বা বাক্সের ভেতরে পুরনো নোট বা কয়েন জমিয়ে রাখেন। তবে দীর্ঘদিন হয়ে যাওয়ার পরে যেহেতু তা বাজারে চালু নয়, সেই কারণে অনেকেই মনে করেন আর রেখে কী লাভ। তবে এক্ষেত্রে জেনে রাখা দরকার, ওই পুরনো নোট বা কয়েন বিক্রি করলেই আপনি রাতারাতি ধনী হয়ে যেতে পারেন। এই মুহূর্তে পুরাতন ১ টাকার নোট থাকলে আপনি ৩ লক্ষ টাকা পেতে পারেন। এবার দেখুন বন্ধুরা, পুরাতন নোটের অধিক মূল্যের কারণ হলো তাদের ঐতিহাসিক তাৎপর্য। প্রায় ৩০ বছর আগে ভারত সরকার ১ টাকার নোট ছাপানো বন্ধ করে দেয়। যদিও ২০১৫ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল। স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে। এরই একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে ১৯৩৫ সালে জারি করা ১ টাকার নোট। এই ১ টাকার নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত, যা অত্যন্ত বিরল।
নিলামে এই ১ টাকার নোট ৩ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে, কারণ এই নোটের বয়স প্রায় ৮০ বছর। বুঝতেই পারছেন যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি মূল্যবান। যদি আপনার কাছে এই ধরনের পুরাতন নোট ২-৩টি থাকে, তাহলেই আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আপনি অনলাইনে এই পুরাতন নোটগুলি বিক্রি করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, পুরাতন ১ টাকার নোটের মাধ্যমে টাকা ইনকাম করতে হলে নোটটি ১৯৩৫ সালের হতে হবে আর ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত হবে, তবেই আপনার টাকা ইনকাম করতে পারবেন। এরপর দেখুন বন্ধুরা, পুরাতন নোটের মাধ্যমে আপনারা কিভাবে টাকাটা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা কয়েন বাজার, IndiaMART.com, ওএলএক্সের মতো ওয়েবসাইটে গিয়ে পুরাতন নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে। তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। প্রথমেই এই রকম নোট বিক্রির একটি ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে বিক্রেতা হিসেবে রেজিস্টার করুন। আপনার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিন, নোটের ছবি তুলে আপলোড করুন, পারলে নোটের কিছু বিবরণ দিন। এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতার পছন্দ করেন, তাহলে খুব সহজেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, আপনার অনলাইন ওয়েবসাইট যেমন কয়েন বাজার, IndiaMART.com, ওএলএক্সের মতন ওয়েবসাইটে গিয়ে আপনার নোটটি বিক্রি করতে পারবেন। বন্ধুরা, এই রকম নোট বিক্রি একটি ওয়েবসাইটে গিয়ে আপনার নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে, তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নোট যদি কোনো ক্রেতার পছন্দ হয়, তাহলে বন্ধুরা আপনার লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন।